গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন বাজে সকাল দশটা। আমার বাইরের বাসি কাজ সেরে এখন রেডি হয়েছি, একটু বাজারে যাব। বাজারে বলতে শুধু মাছই আনবো আজকে, তার কারণ তোমাদের দাদাভাই যখন আসে তখন ভালো মাছ পাওয়াও যায় না। তা আমি ভাবলাম আজকে আমিই যাই। তা চলো কি মাছ কিনবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো বাজার থেকে চলে এসেছি, আর চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আমি আজকে কি মাছ কিনলাম। বন্ধুরা এখানে নিয়েছি সরপুঁটি মাছ আর হচ্ছে তেলাপিয়া। আমি জ্যান্ত ছাড়া কোনো মাছ নিই না, আর আমি বাজারে গেলে জ্যান্ত মাছেরই খোঁজটা করি। এই দেখো এখানে নিয়েছি তেলাপিয়া আর একটা নিয়েছি সরপুঁটি। তা চলো বন্ধুরা মাছগুলো ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে এখন রেখে দেবো, তারপরে পরে রান্না হবে। তা চলো বন্ধুরা ফিরে আসছি কিছুক্ষণ পর সঙ্গে। মাছ ধুয়ে চলে এসেছি বন্ধুরা, আর ও এর মধ্যেই দু কাপ চা রেডি করে ফেলেছে, এই যে। আর ও স্নান টান সারা একদম। তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা চা খেতে খেতে তোমাদের সামনে একটু ফিরে এসেছি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। সেটা হচ্ছে আমাকে অনেকেই প্রশ্ন করছে যে তোমার তো ভালো হেল্পিং হ্যান্ড হয়েছে, বা তোমার তাহলে এখন অনেক সাহায্য করার লোক এসেছে। আমি তাদের উদ্দেশ্যে ভিডিওর মাধ্যমে একটা কথা বলতে চাই, আমি কিন্তু কোনো কাজের মেয়ে আনিনি বা কাজের লোক আনিনি, আমি কিন্তু এনেছি ঘরের বউ, এবং সে আমার কিন্তু মেয়ের মতোই রয়েছে। তা হ্যাঁ, ঘরের বউ হিসেবে কাজ তো করতেই হবে, তার বলে যে এক্ষুনি যে করতে হবে তা নয়। আর সেইরকম ধরনের মেন্টালি আমার আছে কি না আছে সেটা ওর মুখে একটু শুনে নাও তোমরা।
অবশ্যই, কারণ মানে অনেকেই উল্টোপাল্টা এইভাবে বলছে যে আমি নাকি মা আমাকে দিয়ে কাজ করায় ঘরের সব কিছু। সেটা যদি তোমরা সবাই এখানে থাকতে তাহলেই দেখতে, কারণ আমি এখানে ঘরে সবসময় বসেই থাকি, শুয়েই থাকি। এক মানে রান্নাঘরে গেলেও মা আমাকে কিছু করতে দেয় না, শুধু সন্ধেবেলায় চাটুকুই আমি করি, ঠিক আছে? এছাড়া আমাকে কিছুই করতে হয় না। যেখানে তোমরা এখানে উল্টোপাল্টা মন্তব্য করো না, আমি এখানে শুধু বসেই থাকি।
তা এই ব্যাপারটা নিয়ে আমাদের মধ্যে খুবই খারাপ লাগছে। ব্যাপারটা অনেকেই করছো, অনেকেই করছো, যারা যারা করছো প্লিজ তাদেরকে একটা কথাই বলছি, আমি কিন্তু বাড়ির ঝি আনিনি বা কোনো কাজের লোক আনিনি, আমি কিন্তু ঘরের বউ এনেছি। আর ও কিন্তু আমাদের কাছে মেয়ের মতো নয়, মেয়ে। তা এইসব উল্টোপাল্টা কথা বলে ওরও মনটা ভেঙে দিও না, আমাদেরও মনটা ভেঙে দিও না, কারণ আমাদের মধ্যে যে বন্ডিংটা তৈরি হয়েছে সেটা খুবই মানে আশা করছি ভালো, এবং আশা করছি এটা ভবিষ্যতে ভালো থাকবেই। তা হ্যাঁ, বাড়ির বউ হিসেবে যখন এসেছে কাজ তো করতেই হবে, তা বলে এক্ষুনি যে করতে হবে তার কোনো মানে নেই।
যখন যেটা করতে হবে সেটা আমি ঠিক সময় ঠিক করিয়ে নেবো, সেটাও আমি স্বীকার করছি। আমি কখনোই বলবো না ও কোনো কাজ করবে না, বা ও কোনোদিনও সেটা বলেনি, ঠিক তাই তো?
হুম, হ্যাঁ অবশ্যই।
তা বলে এই যে সবে পনেরো দিন এসছে, তার মধ্যে অনেকে অনেক কিছু ভাবনা চিন্তা তোমরা করে ফেলেছো, কিন্তু না, হেল্পিং হ্যান্ড মানেই যে এক কাপ চা করছে বলেই যে বিশাল হেল্পিং হ্যান্ড হয়ে গেছে তা কিন্তু নয়। আমি ওকে চাটুকু ছাড়া কিছু করতে দিই না, আর সেটাও ও স্বেচ্ছায় করে, সেটাও স্বেচ্ছায় করে।
অবশ্যই।
হ্যাঁ, তা আমি কোনো কিছু যে ওকে শিখিয়ে দিচ্ছি বা পড়িয়ে দিচ্ছি সেটাও তুই বল সেটা ভালো করে।
কে কে শেখাবে আমি তো জানি না, তোমরা উল্টোপাল্টা মন্তব্য অন্তত করো না।
হুম, তাই বললাম প্লিজ বন্ধুরা তোমরা উল্টোপাল্টা মন্তব্য করো না, কারণ এতে আমাদের মনটা ভেঙে যাচ্ছে, আমাদের মনে একটা অশান্তির সৃষ্টি হচ্ছে। তা চলো এইটুকুই বলার ছিল। আর আমার এই কথাগুলো যদি কারোর ভালো লেগে থাকে তাহলেও কমেন্টে জানিও, কারোর যদি কোনো কিছু বলার থাকে সেটাও কমেন্টে জানিও। তা চলো ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো কাজের ফাঁকে চলে এসেছি, এবার টিফিনের সময় তোমাদের দাদাভাইও চলে এসেছে। তা চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আজকে আমাদের বাটার টোস্ট আর রসগোল্লা আর গরম গরম চা তার সাথে। এনে খেয়ে নে, কুটুকে ডাক, এই কুটু নে নে নে
কুটু এনে এনে জুড়িয়ে যাবে কেন?
নে খেয়ে নে, ওটা তোর। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো আর খেয়ে নে।
এনে ভালো লাগে।
তা বন্ধুরা স্নান পুজো হয়ে গেছে, সে তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর চলে এসেছি একদম খাবার টেবিলে, এই যে তিনজনা বসে পড়েছি। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে দুপুরের মেনু।
বন্ধুরা দেখো কি
রয়েছে এখানে টক ডাল, মাছের ডিমের বড়া, এখানে হচ্ছে কুমড়োর তরকারি, আর এটা হচ্ছে সরপুঁটি মাছ সর্ষে বাটা দিয়ে, এটা হচ্ছে পকোড়া, ভেজ পকোড়া আর আমের চাটনি। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, ফিরে এসেছি তোমাদের সামনে সন্ধ্যা দেখিয়ে। আর এইবার চা খাওয়ার পালা, তা এখনও চা করছে আর আমি সন্ধ্যাটা কেবল দেখিয়ে উঠলাম। শরীরটা প্রচণ্ড ক্লান্ত লাগছে আর মাথাটাও ভার ভার লাগছে, একটু ভালো লাগছে না। তা চলো চাটা খেয়ে একটু রেস্ট নিই, তারপরে তো আবার পরের সব কাজ বাকি রয়েছেই, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা চা নিয়ে চলে এসছে ম্যাডাম, এই যে একদম সেজে গুজে রেডি। অত সেজেছিস কেন?
এমনি।
না এরমই সেজে গুজে থাকবি সব সময়। তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তোমরাও সঙ্গে থাকো। আর অনেকের হয়তো চা খাওয়া এতক্ষণে হয়েও গেছে। তুই দুটো বিস্কুট আনতে পারতিস।
না না, একটাই ঠিক আছে।
তা চলো চা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। হ্যালো বন্ধুরা ফিরে এসেছি। দেখো আমাদের দুজনের কি দুর্দশা হয়ে গেছে, কারোরই ভালো করে সময়টা মানে এখন কাটছে না। মানে রান্নাঘরে কাজ আছে রাতের খাবার তৈরি করার জন্য, সে তো যেতেই হবে, কিন্তু এই সময়টা এত ক্লান্তি লাগছে। ও তো ফোন ঘেটে ঘেটে ক্লান্ত, আর আমি কাজ করে করে ক্লান্ত। তা দুজনের কারোরই সময় কাটছে না। তা ভাবলাম এই মুহূর্তটা একটু তোমাদের সামনে তুলে ধরি।
তা চলো সঙ্গে থাকো। তা বন্ধুরা, তোমাদের সামনে ফিরে এসেছি। তোমাদের দাদাভাই এইমাত্র ডিউটিতে বেরিয়ে গেল, আর এখন আমার তো ডিউটি হচ্ছে রান্নাঘরে যাওয়ার। আর আজকে রাতের মেনু হচ্ছে কি বলে দে?
লুচি, ঘুগনি আর মিষ্টি।
তা রাতে লুচি ঘুগনি তৈরি করা মানে তৈরি করতে তো রান্নাঘরে যেতে হবে। তা রান্নাঘরে যাওয়ার আগে প্রতিদিনকার মতো ভিডিওটা তোমাদের কাছে আগে পৌঁছিয়ে দিই, তারপর আমি আবার সোজা রান্নাঘরে ঢুকে যাব। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর হ্যাঁ, নতুন যারা বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অথচ ভিডিও দেখে যাচ্ছে, তাদের কাছে আমাদের অনুরোধ রইল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করে আমাদের পাশে থাকো। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আর হ্যাঁ, আর একটা কথা বলছি যে যদি তোমাদের আজকে ভিডিও মাধ্যমে যে আমি কথাগুলো মানে বলেছি সেগুলো যদি কিছু বলার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করো, ভালো হলেও কমেন্ট করো, খারাপ হলেও কমেন্ট করো, কিন্তু আড়াল থেকে কোনো রকম কোনো রকম মন্তব্য প্লিজ তোমরা করো না। এটাই আমাদের তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। যদি কিছু বলার থাকে কমেন্টে অবশ্যই জানিও, আমরা আবার তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।